নমস্কার, আজকে জুন মাসের lottery ভাগ্য নিয়ে আলোচনা করব। এই জুন মাসটা আমাদের প্রত্যেকের কাছে খুব ভাইটাল, কেননা এই মাসেই একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করেছে এবং কোনো কোনো গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করেছে এবং মঙ্গল দীর্ঘদিন পর 7 তারিখ নিচস্থ অবস্থা থেকে, মঙ্গল তার নিচস্থ অবস্থা থেকে মানে সূর্যের রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে গমন করে 7 তারিখ। এই সিচুয়েশনে 12 রাশির কি এফেক্ট দেবে lottery র ক্ষেত্রে বা জুয়া ক্ষেত্রে বা আপনার জ্যাকপট লাগানোর ব্যাপারে কি এফেক্ট, কোন কোন রাশির জন্য কি সতর্কতা, কোন কোন রাশিকে অবশ্যই জ্যাকপট লাগবে, কোন কোন রাশির ভাগ্য বদলে যাবে এই lottery র ক্ষেত্রে। এবং এর সাথে সাথে আপনারা আমার মাসিক রাশিফলটা অবশ্যই ফলো করবেন এবং সাপ্তাহিক রাশিফলটা যদি ফলো করেন আরও বেশি আপনার ক্লিয়ারিটি পেয়ে যাবেন যে আর্থিক ভাগ্যটা বা আপনার lottery র ভাগ্যটা কেমন সেটা আপনি আরও ভালো জানতে পারবেন। চলুন তাহলে জেনে নিই এই মাসে আপনাদের কোন রাশি কিরকম lottery ভাগ্য। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহ, এই মাসটা, জুন মাসটা lottery র ভাগ্য যে খুব যে আপনার হ্যাবক কিছু ভালো তা কিন্তু নয়। আপনাকে অনেক বুঝে শুনে স্টেপ নিতে হবে, কেননা হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ এই মুহূর্তে দেখা যাচ্ছে না, মানে ওভারঅল বিচারে, সারা মাসটার বিচারে বিশেষ করে lottery ভাগ্য খুব একটা দেখা যাচ্ছে না। সুতরাং আপনাকে যদি একান্ত আপনার lottery কাটার এখন নেশা থাকে তাহলে কারোর সাথে কনসাল্ট করে বা আপনার পুরনো অভিজ্ঞতা আপনি অ্যাপ্লাই করে অল্প স্বল্প টিকিট কাটতে পারেন। যেই দোকানে প্রচুর টিকিট আছে সেখান থেকে আপনি কাটতে পারেন এবং নিজের অভিজ্ঞতা বা আপনার জ্যোতিষীর সাথে কনসাল্ট করে আপনি সেটা অ্যাপ্লাই করতে, কিন্তু অল্প সংখ্যক কাটবেন। খুব যে হ্যাবক কিছু আপনার ভাগ্য পরিবর্তন বা বিশেষ করে lottery ভাগ্য, আমি আর্থিক ভাগ্য বলছি না, lottery ভাগ্য পরিবর্তন সেটা কিন্তু খুব একটা দেখছি না। বৃষরাশি, বৃষরাশির কিন্তু এই মাসটা মানে খুব যে lottery ভাগ্য বেটার তা কিন্তু নয়, কিন্তু আপনার দেখা যাচ্ছে খুব নেশা আছে, আপনি মাঝে কাটার ইচ্ছা করে আপনি অল্প সংখ্যক কাটবেন, অল্প সংখ্যক কাটবেন, তাহলে আপনার জন্য সেটা বেটার হবে। কেন এই মাসটা দেখা যাচ্ছে আপনার একটু খরচের প্রবণতা হবে, বিশেষ করে অপ্রয়োজনীয় কোনো খরচ আপনার হয়ে যাবে, তাহলে কিন্তু এই lottery টিকিট কাটাটাও কিন্তু আপনার অপ্রয়োজনীয় খরচের মধ্যে এসে যাবে। দেখা গেল আপনার এই মাসে সেরকম কিছু আপনি মানে লাগাতে পারলেন না টিকিট। সুতরাং আপনাকে কাটতে গেলে অবশ্যই খুব বুঝে শুনে স্টেপ পেলে না টিকিট কাটাটাই আপনার জন্য বেটার হবে বৃষ রাশির জন্য। মিথুন রাশি, মিথুন রাশির লোকেরা আর্থিক দিক দিয়ে এই মাসটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। সুতরাং আপনার যে টিকিট কাটার ইচ্ছা থাকে বা আপনার যে সেরকম নেশা থাকে বা ন্যাক থাকে, তাহলে আপনি মাসের যে কোনো সময় আপনি একাধিক টিকিট কাটতে পারেন, কিন্তু অল্প সংখ্যাটা আপনাকে আমি ইনসিস্ট করছি না, সেটা নিজের রিস্কে আপনি কাটবেন।
কর্কট রাশি। কর্কট রাশি এই জুন মাসে আপনার আর্থিক জায়গা বা এই lottery ভাগ্যটা আপনার কিন্তু অনেকটাই বেটার জায়গা দেখা যাচ্ছে। lottery টিকিট কেটে আপনি লাভ হতেও পারে আপনার, আবার নাও হতে পারে। সুতরাং এটা কিন্তু আপনি নিজে রিস্কে কাটবেন। lottery র দিকে যদি এগোন, আপনার পূর্ব অভিজ্ঞতা সেইভাবে নাম্বার সেটিং করে যদি এগোতে পারেন তাহলে কিন্তু আপনার লাগলেও লাগতে পারে। কিন্তু অল্প সংখ্যক কাটবেন, টাইম বুঝে সময় বুঝে আপনার ব্যক্তিগত অ্যাস্ট্রোলজার কনসাল্ট করে করবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা lottery টিকিট কাটতেই পারেন এবং আপনার অর্থপ্রাপ্তি বা lottery প্রাপ্তি যোগ রয়েছে, জ্যাকপট লাগার যোগ রয়েছে। অর্থাৎ মিডিয়াম সময়টা আপনার এই 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সময়টা আপনার জন্য খুব ভালো। 12 তারিখ থেকে যেন যখন আপনার রাশিতে মঙ্গল ঢুকবে তারপর থেকে সময়টা আপনার একটা ফেভারে আসবে। lottery টিকিট কাটার ইচ্ছা থাকলে আপনি এই সময় কিন্তু একবার অ্যাপ্লাই করতেই পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য আর্থিক দিকটা অর্থাৎ lottery র দিকটা যথেষ্ট শুভকর দেখা যাচ্ছে। খুব বেশি অঙ্কে কাটবেন না, ডেলি কাটবেন না, মাঝে মাঝে কাটবেন। আপনার দিনক্ষণ বুঝে পুরনো অভিজ্ঞতা অ্যাপ্লাই করে আপনি অ্যাপ্লাই করতে পারেন, লেগে গেলেও যেতে পারে। তুলা রাশি। তুলা রাশি lottery টিকিটটা খুব বিবেচনা করে কাটবেন, নাহলে অর্থ খরচ হয়ে যেতে পারে, অর্থপ্রাপ্তি হয়তো নাও হতে পারে। আপনার নেশায় পড়ে অনেকগুলো কেটে ফেললেন। সুতরাং কাটতে হলে অবশ্যই শেষের দিকে যাবেন না, প্রথম দিকটা বা প্রথম দিকটা ছেড়ে গিয়ে আপনি 7 তারিখের পরে কাটুন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। সিংহ রাশি, তুলা রাশি আপনাদের জন্য 7 তারিখের পরে lottery টিকিট কাটলে খুব ভালো হবে। 7 তারিখ থেকে আপ টু 20-22 তারিখ পর্যন্ত। বৃশ্চিক রাশি। এই রাশি জাতক জাতিকাদের lottery টিকিট কেটে দেখতে পারেন। অর্থাৎ কখন দেখবেন? প্রথম দিকে, মাসের প্রথম দিকে সুযোগ হাতে এলেও আসতে পারে, কিন্তু মাসের মধ্যভাগ বা শেষ ভাগটা একদম টোটালি বর্জন করবেন। প্রথম দিকটা আপনি অ্যাপ্লাই করবেন, মধ্যভাগ শেষ ভাগটা একদম বর্জন করবেন। এছাড়া অর্থাৎ যা করবেন নিজের বাস্তবিক বুদ্ধিতে এবং নিজের অ্যাস্ট্রোলজার কনসাল্ট করে, না কিন্তু অর্থ লস হবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই জুন মাসে lottery ভাগ্য সেরকম একটা আপনার সুখকর দেখা যাচ্ছে না। সুতরাং আপনাকে সেই জায়গাটা খুব বুঝে শুনে এগোতে হবে। বেশি অঙ্কের lottery টিকিট কাটবেন না। lottery টিকিট যদি কাটার ইচ্ছাই থাকে মাসের প্রথম দিকটা আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলে আসি আমরা মকর রাশি। মকর রাশির মধ্যভাগটা কিন্তু ভালো, অর্থাৎ প্রথম ভাগটা ছেড়ে দেবেন। 12 তারিখের থেকে আপনি 20-22 তারিখ পর্যন্ত কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এই সময় কিন্তু আপনি lottery টিকিট কেটে দেখতেই পারেন, আর্থিক যোগ রয়েছে। এই সময় কিন্তু শেষের দিক আর প্রথম দিকটা আপনি অ্যাভয়েড করবেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য আপনার কিন্তু এই মাসটা আপনাকে নিজেকে একটু লোভটা কন্ট্রোল রাখতে হবে, নাহলে কিন্তু আপনার অর্থ বেরিয়ে যেতে পারে। একদম শেষের দিকে খুব কম অঙ্কের, শেষের দিকে খুব কম অঙ্কের lottery টিকিট কাটতে পারেন। বেশি অঙ্কে গেলে কিন্তু আপনার লোকসান হলেও হতে, না লাগলেও লাগতে পারে। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসের শুরুর দিকটা অর্থাৎ স্টার্টিং সময়টা বেশ ভালো দেখা, অর্থাৎ আপনি যদি 2 তারিখ থেকে 10 তারিখ সময় বেছে নেন আরও বেটার হয়, 7 তারিখ থেকে সময়টা বেছে নেন সেটা আপনার জন্য আরও ভালো হবে। তাহলে আপনি সেই সময় আরও কিছু কাজে লাগাতে পারেন মীন রাশির লোকেরা। শেষ ভাগে একদমই lottery টিকিটে আপনি ঘেসবেন না বা অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু আপনার অর্থ লস হতে পারে। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিললে যদি আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে বা আমার কমেন্ট বক্সে লিখবেন, কেন আপনাদের এই মানে প্রচেষ্টা আমাকে অনেক বেশি উৎসাহ দেয়, অনেক বেশি আমাকে আরও বেশি আপনাদের প্রতি প্রেজেন্টেশন করতে আরও বেশি উৎসাহী হয়ে ওঠে। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যদি মেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখবেন বা আমার হোয়াটসঅ্যাপে লিখবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই যে কোনো প্রবলেম, যে বাস্তুগত প্রবলেম বা আপনার অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো প্রবলেম বা আপনার তন্ত্র রিলেটেড কোনো প্রবলেম সমস্যা আছেন, আইনি ঝামেলায় রয়েছেন, সাংসারিক ঝামেলায় রয়েছেন, নানা রকম প্রবলেম আছে, সন্তানকে প্রবলেম রয়েছে, আপনি বিয়ে করেছেন সন্তান হচ্ছে বা দীর্ঘদিন আপনি বিয়ে চলছে, আপনার সব কিছু থেকেও বিয়ে হচ্ছে না, বা আপনার দেখা হলো আপনার বাস্তুটা এতটাই ডিস্টার্ব আপনি কোনো কাজে সাকসেস পাচ্ছেন না, আপনি বা আপনার সন্তান, আপনার ফ্যামিলির লোকেরা, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনি তন্ত্রমতে আলবাত কাটানো যায়, রেক্টিফিকেশন করা যায়। রোগ যেমনি আছে রোগের ওষুধও আছে, সুতরাং সেটা আপনাকে প্রপার অ্যাপ্লাই করতে হবে। ভালো থাকবেন, সারাটা মাস আপনাদের ভালো কাটুক। অবশ্যই এসে মাসিক রাশি সাপ্তাহিক রাশি, দৈনিক রাশি ফলো করুন, অনেক কিছু জানতে। নমস্কার।